মায়ের বাড়ির গাছে প্রচুর পরিমাণে কালো জাম হয়েছিল, তাই মা কালো জাম বেশ কিছুটা পরিমাণে পাঠিয়ে দিয়েছে। কদিন তো ফ্রিজে পড়েছিল, খাওয়াই হচ্ছিল না, কারণ সময় পাচ্ছিলাম না যে। তাই আজকে ভাবলাম জাম দিয়েই কোনো একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। তাই ভাবছিলাম যে কী বানাবো কী বানাবো, তখন ভাবলাম যে এখন তো ইউটিউবে জামুন শটস প্রায়ই বলতে ভাইরাল, সবাই তো বানাচ্ছে, তাই আমি ভাবলাম আমিও আজকে বানিয়ে ফেলি। আর ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করা যাক। এখানে আমি প্রথমে বেশ কিছু জাম নিয়ে নিয়েছি। এখন জামগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর একটা আধটা কিন্তু কাটতে কাটতে খেয়েও ফেলছিলাম, কারণ জামগুলো ছিল কিন্তু খুবই মিষ্টি। ব্যাস, এখন জামগুলো নিয়ে আমি কিন্তু কেটে নিচ্ছি। জামগুলোকে এরকম আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি, আর জামের যে আঁটিটা, আঁটিটাকে এখানে আলাদা করে দিচ্ছি এবং চার সাইডে জামটাকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এখন এখানে আমি সব জামটাই ভালোভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটা ব্লেন্ডারের জারে এখানে আমি সব জামগুলো নিয়ে নেব। আপনারা যতটা পরিমাণে বানাবেন ঠিক সেইভাবেই এখানে জামটা নিয়ে নেবেন। এখন এই জামের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। জামটা যতই মিষ্টি হোক না কেন এখানে কিন্তু চিনি আপনাদের ব্যবহার করতে হবে, তবেই কিন্তু জামুন শর্টসের সেই সুন্দর টেস্টটা আসবে। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আইস কিউব। এখানে আপনারা আইস কিউবটাই ব্যবহার করবেন, ঠান্ডা পানিটা কিন্তু ব্যবহার করবেন না। আইস কিউবটা ব্যবহার করলে একদম এর যে থিকনেসটা পারফেক্ট আসবে। প্রায় আমি ছ থেকে সাত পিস আইস কিউব দিয়েছি, এখানে এক্সট্রা কিন্তু কোনো পরিমাণে আর পানি অ্যাড করিনি। এখন খুব ভালোভাবে এটাকে ব্লেন্ডারে ভালোভাবে মানে মিক্সির জার চালিয়ে ভালোভাবে একটা পেস্ট করে নিয়েছি। তো এখন ভালোভাবে পেস্ট করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ একটু একসাথে একটা মিক্সচার বানিয়ে নিলাম। আর যে গ্লাসে এটা সার্ভ করব, গ্লাসটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চার সাইডে লাগিয়ে নিচ্ছি। এটা জাস্ট সুন্দর দেখার জন্য, এইগুলো আপনারা স্কিপ করতে পারেন বাড়িতে যদি বানিয়ে খান। আর এখন তো আবার খাওয়ার থেকে দেখানো সুন্দরটাও বেশি প্রয়োজন, তাই একটু ডেকোরেশন করে নিলে কিন্তু মন্দ হয় না। এখন আমি এরকম জামুন শর্টসগুলো এরকম গ্লাসে, যে ছোট ছোট গ্লাসগুলো নিয়ে নিয়েছি তার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমার প্রায় পাঁচ গ্লাসের মতো জামুন শর্টস হয়েছিল। আর যদি আপনারা ওজনে বলেন, জাম ছিল প্রায় আড়াইশো গ্রামের মতো। এখন দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসছে না, জামের জন্যই এই কালারটা এত সুন্দর আসে। ব্যাস, এটা আমার কিন্তু এখন রেডি। এটা কিন্তু আমি এখন টেস্ট করে দেখছি, এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। বাড়িতে কিন্তু আপনারা যদি বানিয়ে খান তবেই বুঝতে পারবেন এর টেস্টটা কতটা অসাধারণ, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।